jibonto pret চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোড কালবৈশাখী ঝড়ের রাতে প্রীতমের সাথে যা ঘটেছিল জানতে হলে ঘটনাটি সম্পূর্ণ শুনুন। সন্ধ্যার পর গ্রামের ক্লাব ঘরে জমেছিল আড্ডা। আকাশ, প্রীতম, রাহুল আর সুমন গল্পে মশগুল। বৈশাখের গুমোট গরমের মাঝে বাতাসে ঝড়ের আভাস। চায়ের কাপে চুমুক আর মুড়ির মজা নিতে নিতে তারা গ্রামের পুরনো গল্পের প্রসঙ্গ টেনে আনল। সুমন উত্তেজিত হয়ে বলল, আজ রাতে তো কালবৈশাখী ঝড় উঠবে। এমন রাতে আম কুড়োনোর মজাই যে আলাদা। ঝড়ের রাতে আম বাগানে যাব চল। আকাশ বলল, ঠিকই বলেছিস, ঝড় যখন উঠবেই তখন আমাদেরও কিছু অ্যাডভেঞ্চার করা উচিত। রাহুল একটু দ্বিধায় বলল, তবে সবাই মিলেই যাব, ঝড়ের রাতে একা বেরোনো বুদ্ধিমানের কাজ হবে না। প্রীতম সবার কথা শুনে বলল, তাহলে তো ঠিকই আছে, ঝড় শুরু হলে রাতেই দেখা করব, একসঙ্গে আম কুড়াতে যাওয়া হবে, কেমন? রাত 10টা নাগাদ আড্ডা শেষ করে সবাই বাড়ি ফিরে গেল, কিন্তু মনের ভেতরে রোমাঞ্চের উত্তেজনা রয়ে গেল। রাত গভীর হতে লাগলো, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ করেই শুরু হলো কালবৈশাখীর ঝড়। বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাসে শোঁ শোঁ আওয়াজ, আর গাছপালা কাঁপছে ঝড়ের তীব্রতায়। প্রীতম ঘরে বসে অপেক্ষা করছিল। ঘড়িতে তখন রাত 12টা পেরিয়েছে। ঝড়ের তীব্রতা বাড়তেই তার ভেতরে উত্তেজনা ও ভয় একসঙ্গে বাড়তে লাগলো। তখনই জানালার বাইরে থেকে একটা গলা শোনা গেল, প্রীতম, প্রীতম, বাইরে আয়, আমি রাহুল।
আমরা আম কুড়োতে যাচ্ছি। প্রীতম জানালা দিয়ে তাকিয়ে দেখে সত্যি রাহুল দাঁড়িয়ে আছে, মাথায় গামছা বাঁধা, ঝড়ের জন্য তৈরি। সে দরজা খুলে বেরিয়ে এলো। আকাশ আর সুমন কই? প্রীতম জিজ্ঞেস করল। রাহুল গম্ভীর স্বরে বলল, ওরা পরে আসবে, আগে আমরাই যাই, চল। রাহুলের পেছনে পেছনে হাঁটতে লাগলো প্রীতম। ঝড়ের মাঝে চারপাশ অন্ধকার, বিদ্যুতের আলোয় গাছের ছায়া আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। হাঁটতে হাঁটতে প্রীতম লক্ষ্য করল রাহুলের পায়ের ছাপ মাটিতে পড়ছে না। তার মধ্যে অজানা এক শীতল ভয় ঢুকে গেল। রাহুল, তুই ঠিক আছিস তো? প্রীতম অবশেষে জিজ্ঞেস করল। রাহুল থেমে গেল। বিদ্যুতের আলোয় প্রীতম দেখল রাহুলের মুখ ফ্যাকাশে, তার চোখের জায়গায় গভীর শূন্যতা আর ঠোঁটের কোণে বিকৃত হাসি। ভয়ে প্রীতম পেছনে সরে গেল। রাহুল ভৌতিক গলায় বলল,
তুই পালাতে পারবি না। এবার তোর কি হবে? হ্যাঁ?
প্রীতম ভয় পেয়ে দৌড়াতে শুরু করল। ঝড়ের মাঝে চারপাশ যেন আরও অন্ধকার হয়ে উঠল। পেছনে সেই বিকৃত গলার আওয়াজ আর হাসি ক্রমশ তার দিকে এগিয়ে আসছিল।
এই এই, আয়, আমার কাছে আয়।
হঠাৎ এক জায়গায় বিদ্যুৎ চমকালো। বড় একটি গাছের ডাল ঝড়ে ভেঙে পড়ে ভয়ানক শব্দ করল।
প্রীতম ধপ করে মাটিতে পড়ে গেল। চোখের সামনে সব কিছু ঘোলাটে হয়ে গেল। ধীরে ধীরে সে জ্ঞান হারালো। ভোরের আলো ফুটতেই গ্রামের লোকেরা প্রীতমকে রাস্তার ধারে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার শরীর কাঁপছে, মুখে ভয় স্পষ্ট। জ্ঞান ফিরলে সব কিছু সে খুলে বলল। রাহুল, আকাশ আর সুমন বলল, তারা কেউ রাতে বাড়ি থেকে বের হয়নি। তখনই প্রীতম বুঝল, নিশি রাহুলের রূপ ধরে তাকে ডেকে নিয়ে গিয়েছিল। সেদিন থেকে গ্রামের মানুষদের কাছে নতুন করে নিশির ভয়াল গল্প ছড়িয়ে পড়ল। কালবৈশাখীর ঝড়ের রাতে কেউ নিশির ডাকে সাড়া দিতে সাহস করল না, কারণ সেই ডাক কারো জন্য শেষ ডাক হয়ে আসতে পারে। হ্যালো বন্ধুরা, আজকের এই এপিসোডটি এখানেই শেষ করছি। jibonto pret চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হতে ভুলবেন না। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনারা যদি চান গল্প পাঠাতে, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ফেসবুক পেজের মাধ্যমে আমাদেরকে গল্প পাঠাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।